কইয়া দিমু, দেখালাইছি কইয়া দিমু, তুমি পরের গাছ ঢিল মেরেছ।
মুরব্বি মুরব্বি
মুরব্বি মুরব্বি
মুরব্বি মুরব্বি, কি চলছে? চুমাচুমি, এটা কি নটি আমেরিকা?
Naughty America.
কইয়া দিমু, দেখালাইছি কইয়া দিমু, তুমি পরের গাছ ঢিল।
This is new Bangladesh.
বড় হুজুর এত খারাপ, আমার মার নামে যে খারাপ খারাপ কথাগুলো বলছে।
অনেক ছাত্রর গার্জিয়ান আসে, মহিলা গার্জিয়ান আসলে বলে যে দেখতো ওইগুলা বড় আছে না।
কি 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 কি
ছাত্রর গার্জিয়ান আসে, মহিলা গার্জিয়ান আসলে বলে যে দেখতো ওইগুলা বড় আছে না।
इस सज्जन को क्या तकलीफ है भाई?
নিজের চোখে দেখছি যে এখানে ব্যবহার করা।
একবার রাত্রে ডাকছিল, ডাকা পরে গোটাল শরীর টিপে নেওয়ার পরে আমাকে লজ্জাস্থান টিপে দিয়েছে, আমি টিপে দিইনি, তারপর আমাকে মারছিল। তাই আমি টিপে দিলে বাধ্য হয়েছি। মোবাইলে খারাপ খারাপ জিনিস দেখাইছে, তো আমার মানে সবসময় খারাপ কথা বলে।
ভারত আক্রমণ করবে তার।
तुमसे मिलने को दिल करता है ओ बाबा, तुमसे मिलने को दिल करता है।
হাত বাড়া।
এইগুলিকে দেখে শুধু আমরা একটা জিনিসই বলতে পারি, কোন মুসলিম রাষ্ট্রে সুরক্ষিত নয়, কারণ তারা মাদ্রাসা শিক্ষা শিক্ষিত করে তাদেরকে গড়ে তুলে।
পশু পাখির জন্য
তোমরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো, নিজের মা বাবার খেয়াল রাখো। আর হ্যাঁ, শেষে একটা কথা বলবো, হয়তো তোমাদের মুখের হাসির কারণ সাথে আছে মোরা Fkfunzone। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়।
আর বাংলাদেশের পদে আমরা প্রতিনিয়ত বাজি ফোটাবো, তাই আমাদের পেজটি ফলো করে ভিডিওতে একটা লাইক দিয়ে যাও।
बादल बादल है थोड़े बादल बादल है दोनों खुल के पर से भी गया जरा। पहले भी मैं।